আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমার সামনে এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জুই ঘাস বা ওটস ঘাস। এটা শীতকালীন ঘাস। শীতকালে গবাদি প্রাণীর কাঁচা ঘাসের যোগান দিতে পারছেন না, চাষ করুন এই ওটস ঘাস। আপনারা দেখতে পাচ্ছেন আমার জমিতে কত সুন্দর ঝোপা ঝোপা আকারে ঘাস হয়েছে। এই যে দেখুন, এই যে এই যে এটা এক একটা বীজ থেকে এক একটা ঝোপা হয়েছে। তো মাশাআল্লাহ, এই ঘাসটি শীতকালে খুবই ভালো ফলন হয়, একদম অল্প খরচে বেশি ঘাস পাওয়া যায়। তো ভিউয়ার্স, যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে এই ঘাসের বীজ সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর ফলন হয়েছে। আমরা কিন্তু এই ঘাসের বীজগুলো সরাসরি ইন্ডিয়া থেকে এলসি করে বাংলাদেশে আমদানি করে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, ধুলা নেই, বালু নেই, কোনো ময়লা আবর্জনা নেই। আমরা এই গ্রেডের বীজগুলো আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আমরা কিন্তু সারা বাংলাদেশে এই বীজগুলো পাইকারি ও খুচরা ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি ও খুচরা ক্যাশ ও কন্ডিশনে ডেলিভারি নিতে পারেন। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আজকে এক টন ডেলিভারি দিলাম। এই যে করতোয়া কুরিয়াতে বুকিং করে স্টিকার মারা হয়েছে। তো যারা এই ঘাসের বীজ সংগ্রহ করতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।